সবাই জীবনে অনেক কিছু করছে, অথচ আমি কি শুধু পিছিয়ে পড়ছি? জীবনের একটা সময় আসে যখন মনে হয়, আমি কোথায় যাচ্ছি, কি করছি, কেন করছি, এই প্রশ্নগুলোর কোনো উত্তরই আমার জানা নেই। চারপাশে সবাই বোধহয় এগিয়ে যাচ্ছে, সবাই নতুন কিছু শিখছে, ভ্রমণ করছে, ক্যারিয়ারে সফল হচ্ছে, আর আমি যেন এক জায়গায় দাঁড়িয়ে আছি, না সামনে যেতে পারছি, না পেছনে ফিরতে পারছি। শুধু একটা অদৃশ্য ভার বুকের ভেতর জমে আছে। কিন্তু সত্যিটা হচ্ছে, জীবনে এমন চিন্তা আসা খুবই স্বাভাবিক। এমনকি যারা সফল বা সেরা মানুষজন, তারা অনেকেই জীবনে এই কনফিউজিং সময়টার মধ্যে দিয়ে গেছেন। এই সময়ে কি করা যায়? এক পাই মনে রাখতে হবে, জীবনের সবার গতি এক নয়। যে বন্ধুটা এখন বিদেশে, সে ভিন্ন পথে হাঁটছে। যে ক্লাসমেট এখন চাকরি করছে, তার স্বপ্ন আর আপনার স্বপ্ন হয়তো এক না। আপনার জীবনের ঘড়ি কেবল আপনার জন্য চলে। অন্যের সময় দেখে নিজের জীবনকে মাপার কোনো মানে হয় না। তাই দেরি হলেও চিন্তার কিছু নেই, আপনি নিজেকেই খুঁজে নিচ্ছেন, এটাই আসলে সবচেয়ে বেশি জরুরি। দুই, সঠিক দিক না জেনে দৌড়ানো মানে সময় নষ্ট। তাই ধীরে চলা মানেই কিন্তু জীবনে পিছিয়ে যাওয়া না। অনেক সময় নিজেকে বোঝার জন্য একটু থেমে থাকা দরকার বা ধীরে চলা দরকার। তিন, নিজের পছন্দের কাজগুলোর একটা লিস্ট করে ফেলুন। একটু ভাবুন, কোন বিষয়গুলো শিখতে আপনি আসলেই আগ্রহী, কোন কাজ আপনি খেলার মতো করে আনন্দ নিয়ে ঘন্টার পর ঘন্টা করতে পারেন। এই প্রশ্নগুলোর উত্তরই আপনাকে দেখাবে কোন পথে হাঁটলে আপনার মন টিকে থাকবে। আর মন যেখানে স্বস্তি পায়, সেখানেই নিজের আসল পথ খুঁজে পাওয়া যায়। ফোর, শুরুটা ছোট হোক, কিন্তু নিয়মিত হোক। নিজেকে বলুন, আজ নতুন একটা জিনিস শিখব বা এই সপ্তাহে নতুন কোনো স্কিল প্র্যাকটিস করব। জীবনে বড়সড় পরিবর্তনের দরকার নেই, আপনার দরকার ছোট ছোট জেতা, যা আপনার জীবনে আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে, ভয় কমাবে এবং সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। মনে রাখবেন, কনসিস্টেন্সি বিটস ইন্টেন্সিটি। প্রতিদিনের ছোট ছোট চেষ্টাগুলোই একদিন বড়সড় ফল এনে দেবে। আর হ্যাঁ, চারপাশের সবাই কিছু করছে বলে আপনি পিছিয়ে আছেন এমন না। হয়তো আপনি একটু ধীরে হাঁটছেন, কিন্তু নিজের মতো করে গড়ে তুলছেন ভিত। আর এই প্রস্তুতিটাই একসময় আপনাকে এগিয়ে নিয়ে যাবে ঠিক আপনার মতো করেই।